এইচএসসিতে A plus পাওয়ার সবচেয়ে সহজ মাধ্যমগুলোর মধ্যে একটি হচ্ছে অপশনাল সাবজেক্টে A plus নিয়ে আসা। সো যার যেই অপশনাল সাবজেক্ট তোমাদের চেষ্টা করতে হবে, যাদের প্রস্তুতি খারাপ, যেন তুমি অপশনাল সাবজেক্টে A plus ensure করার মাধ্যমে তুমি একদম জিপিএ ফাইভটা আসলে কনফার্ম করতে পারো। আর যাদের প্রস্তুতি অনেক ভালো তারা তো প্রত্যেকটা সাবজেক্টে আমরা A plus পাওয়ার চেষ্টা করব। কিন্তু যাদের প্রস্তুতি এই শেষ মুহূর্তে এসে যাদের প্রস্তুতি নিতে হচ্ছে, তোমরা যে কোনো সমস্যার কারণে প্রস্তুতি নিতে পারোনি, কিন্তু এখন তোমার A plus পাওয়াটা খুবই জরুরি, তো তাদের জন্য আমি মনে করি অপশনাল সাবজেক্টটা কিন্তু খুব ভালো একটা অপশন, যে তোমার টেকনিক্যাল হিসাব করলে তোমার জিপিএ ফাইভ লাগবে, যেন তোমার অ্যাডমিশনে কোনো মার্কস কাটা না যায়। সো তোমার এখনই যে স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে, তুমি অপশনাল সাবজেক্টে যেভাবেই হোক তুমি এ প্লাসটা কনফার্ম করো। অ্যান্ড অপশনাল সাবজেক্টের মধ্যে কারো বায়োলজি, কারো হায়ার ম্যাথ বা আরও আদার্স অন্য কিছু কিন্তু অনেকের আছে। সো তোমার যদি হায়ার ম্যাথ অপশনাল সাবজেক্ট হয়ে থাকে তাহলে হায়ার ম্যাথে তোমাকে কিন্তু এ প্লাসটা নিয়ে আসতে হবে অবশ্যই, এটা তুমি কনফার্ম করার চেষ্টা করো। হায়ার ম্যাথে A plus পাওয়ার জন্য আমরা কীভাবে এ প্লাসটা নিয়ে আসতে পারি সেই জিনিস নিয়ে আমরা আজকে একটু আলোচনা করবো, যে হায়ার ম্যাথে কীভাবে খুব সহজে এ প্লাসটা নিয়ে আসা যায়। কারণ হায়ার ম্যাথ যেটা হয় যে আমরা সারা বছর যদি না করে থাকি, শেষ মুহূর্তে এসে কিন্তু আসলে সবগুলা গুছিয়ে উঠতে পারি না, কারণ এক চ্যাপ্টারের মধ্যে অনেকগুলো সাব চ্যাপ্টার থাকে, nine point one, nine point two, nine point three, আর এত ম্যাথ আসলে করে শেষ করা যায় না। এত ফিজিক্সের মতো না, একটা সূত্র জানলে সেটা দিয়ে অনেকগুলো ম্যাথ করা যায়। তো তোমাকে সূত্র জানলেও হায়ার ম্যাথে তোমাকে প্রত্যেক ধরনের ম্যাথই আসলে করতে হয়, নাহলে কিন্তু পরীক্ষার মধ্যে গিয়ে দেখা যায় যে হিসাব মিলছে না বা অর্ধেক করে আর মিলাতে পারছি না, সেরকম অনেকেরই কিন্তু এরকম হয়। সো হায়ার ম্যাথ নিয়ে তোমরা যদি হচ্ছে সাপোর্ট পেতে চাও বা হায়ার ম্যাথ নিয়ে তোমাদের যে কোনো ধরনের সাপোর্ট তোমাদের লাগে সেটা কমেন্টে অবশ্যই জানিও, এবং এই ভিডিও তোমরা অবশ্যই শেয়ার করে দিও। এইচএসসির পর্যন্ত তোমাদের কিন্তু আমরা বিভিন্ন ধরনের এই ধরনের সাপোর্টগুলো করতে থাকবো, তোমার অপশনাল সাবজেক্টের সাপোর্ট বা হচ্ছে তোমার এমসিকিউ নিয়ে সমস্যা। সো এই জিনিসগুলো নিয়ে আমরা আস্তে আস্তে ডিসকাস করা শুরু করতেছি, আমরা আস্তে আস্তে প্লেলিস্ট বানাচ্ছি। সো তোমরা যারা আমাদের সাথে এইভাবে এখানে সাপোর্ট পেতে চাও অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলো, আমাদের পেজে ফলো করে ফেলো এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে ফেলো। সো আমরা চলো এই অপশনাল সাবজেক্টের মধ্যে আমরা আজকে কথা বলবো হচ্ছে হায়ার ম্যাথ নিয়ে। সো হায়ার ম্যাথে আমরা কীভাবে এ প্লাসটা এনশিওর করতে পারি। সো হায়ার ম্যাথে এ প্লাসটা এনশিওর করার জন্য আজকে আমরা কথা বলবো হচ্ছে higher math first paper. So higher math first পেপারের সাজেশন, আমাদের আজকে সাজেশন হচ্ছে কি থাকবে যে হায়ার ম্যাথ ফার্স্ট পেপার নিয়ে। সো হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে আমরা কিভাবে এ প্লাসটা নিয়ে আসবো, সো আমরা এখানে আসো সেটার একটা ছোট্ট একটা ছক, একটা ছোট্ট একটা প্ল্যান আমরা করে ফেলি যে হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে তুমি সব চ্যাপ্টার আসলে পড়বা নাকি কোনগুলো পড়বা। তো তোমার উচিত হবে যদি তোমার আগে পড়া না থাকে, অনেক কিছুই পারো না, মোটামুটি পারো, পড়েছো হালকা পাতলা ম্যাট্রিক্স পড়েছো খালি, আর কিছুই পারো না, তো তুমি আসলে কিন্তু সবগুলো সাব অধ্যায়ের দিকে তাকিয়ে হতাশ হয়ে যাচ্ছ আর পড়তেও বসছো না সেই কারণে। তো তুমি যেটা করবা হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে সহজ চ্যাপ্টারগুলো একটু বাছাই করে ফেলবা, যেগুলো পড়লে অবশ্যই কিন্তু প্রশ্ন কমন পাওয়া যাবে এবং তুমি উত্তর করতে পারবে। এখানে কিন্তু বিভাগ থাকে, তোমরা জানো এখানে কিন্তু দুটো বিভাগ থাকে হায়ার ম্যাথে, হচ্ছে একটা হচ্ছে ক বিভাগ, সো বিভাগ অনুযায়ী কিন্তু তোমাকে উত্তর করতে হবে, আর একটা থাকে হচ্ছে তোমার খ বিভাগ।
সো প্রত্যেক বিভাগ থেকে তোমাকে কিন্তু উত্তর করতেই হবে, দুইটা উত্তর করতেই হবে। আর একটা বিভাগ থেকে তুমি কি করতে পারবা যে একটা বেশি উত্তর করতে পারবা। তো তোমার উচিত হবে, তোমার যদি পড়াশোনা করা বেশি একটা না থাকে, তোমার উচিত হবে হচ্ছে যে এই ক বিভাগ থেকে তিনটা প্রশ্ন উত্তর করা, কারণ সে তোমার এখানে কি আছে, ম্যাট্রিক্স আছে। তো তুমি ম্যাট্রিক্সটা ছোট্ট করে এখান থেকে করে ফেলো এবং তারপরে তুমি এখান থেকে সরল রেখাটাও করে ফেলবা। সো ম্যাট্রিক্স এবং সরল রেখা এখান থেকে জাস্ট এই দুইটা চ্যাপ্টার থেকে কিন্তু তিনটা প্রশ্ন আসবে। জাস্ট এই দুইটা চ্যাপ্টার থেকে তিনটা প্রশ্ন আসবে। তুমি মনে করছো ভাই অনেক চ্যাপ্টার তুমি পারো না, সো তুমি অবশ্যই অ্যাটলিস্ট ম্যাট্রিক্স তো তুমি মোটামুটি একটু পারো, আর না পারলেও সমস্যা নেই, শিখে ফেলতে পারো, খুব দ্রুতই শিখে ফেলা যায় ম্যাট্রিক্স, সহজ আছে। সো ম্যাট্রিক্স এবং সরল রেখা তুমি এনশিওর করো, তোমার আর কোন চ্যাপ্টার লাগবে না, তোমার হাবি অনেক চ্যাপ্টার আছে, তোমার দরকার নাই। তুমি ম্যাট্রিক্স এবং সরল রেখা তুমি জাস্ট এই দুইটা চ্যাপ্টার কনফার্ম করো। আমার মনে হয় বিশ্বাস যে ম্যাট্রিক্স তো মোটামুটি পারো, সরল রেখা তুমি টার্গেট করো। যারা পারো না, অনেক কিছু পড়া হয়নি, তারা সরল রেখা টার্গেট করো, কারণ সরল রেখা থেকে তুমি যদি দুইটা সিকিউ এখান থেকে আসে, সো দুইটা যদি তুমি পেরে যাও, ওয়াও, সো দুইটা এবং একটা তিনটা সিকিউ তোমার ডান এক জায়গা থেকেই। সো এর পাশাপাশি অন্য যে বিভাগটা আছে, ত্রিকোণমিতি আছে এখানে, এই বিভাগ আছে ত্রিকোণমিতি, এই বিভাগ আছে হচ্ছে কি, এই বিভাগ বিভাগ আছে হচ্ছে অন্তরীকরণ, যোগজীকরণ। সো এই যোগজীকরণ অন্তরীকরণ থেকে বেশি প্রশ্ন আসে। সো তুমি এখান থেকে সহজ একটা চ্যাপ্টার বাছাই করো। তুমি এখান থেকে সহজ একটা বাছাই করবো হচ্ছে, সহজ বলতে হচ্ছে যে এখান থেকে এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। সো তুমি এই খ বিভাগের মধ্যে হচ্ছে ডিফারেন্সিয়েশন, সো এই চ্যাপ্টারটা তুমি বাছাই করবা ডিফারেন্সিয়েশন, হ্যাঁ ডিফারেন্সিয়েশন। এবং ডিফারেন্সিয়েশন তুমি যদি সব ম্যাথ তুমি করতে না পারো, আমি যে অংশটুকু বলতেছি তুমি খালি সেই অংশের ম্যাথগুলো তুমি অ্যাটলিস্ট করে যাবা। তুমি মনে করো কিছুই পড়তে যাচ্ছ না, তারপরেও এটুকু তুমি অ্যাটলিস্ট এনশিওর করে যাও, তাও তুমি দেখবে পরীক্ষায় বেশ কিছু জিনিস তুমি পাচ্ছ। সেক্ষেত্রে আমি বললাম যে তিনটা সিকিউ তুমি যদি তুমি ভালোভাবে করো, করবা যেহেতু ভালোভাবে করো, একেবারে যা আছে সব শেষ করো। কারণ তুমি যদি তিনটা সিকিউ পেরে যাও আর তুমি এখান থেকে একটা সিকিউ ফুল না পারো, অর্ধেকও যদি পারো, তাও তুমি চিন্তা করছো তোমার এখানে হচ্ছে যদি তুমি তিরিশ কনফার্ম করো, তুমি মাস্ট করতেই হবে। আর এখানে তুমি যদি হচ্ছে ছয়ও পাও, তিরিশ আর ছয় তুমি কিন্তু ছত্রিশ পেয়ে যাচ্ছ, বা যদি তুমি আট পাও এখানে আটত্রিশ পেয়ে যাচ্ছ, আর বাকিটুকু কিন্তু তোমাকে এমসিকিউ বা হচ্ছে তোমার হচ্ছে কি থাকবে, প্র্যাকটিক্যাল থাকবে, সেটা দিয়েও কিন্তু তোমার ভালো একটা সম্মানজনক কিন্তু পাস তোমার আসবে। তুমি যদি এখানে এ প্লাসটা পেতে চাও, তোমার আরেকটা কাজ করতে হবে, এই ডিফারেন্সিয়েশনের পাশাপাশি যে তুমি যদি ত্রিকোণমিতি থেকে চার মার্কস কমন পাও, হ্যাঁ তুমি এখান থেকে মোটামুটি দেখবা এখানে তোমার এ প্লাস পাইতে আসলে কত লাগবে, একটু পরে আমি হিসাবটা দিচ্ছি। সো এই ডিফারেন্সিয়েশন থেকে তুমি চেষ্টা করো যেন তুমি ছয় বা আট তুমি যেন এখান থেকে মার্কস কমন পেতে পারো। সো কোন জায়গা থেকে পড়লে এই ছয় বা আট মার্কস কমনটা পাওয়া যাবে, তুমি শুধুমাত্র এখান থেকে লিমিটের ম্যাথগুলো করবা। সো লিমিটের অপশনগুলো করবা, লিমিট তোমার একটা গুরুত্বপূর্ণ জায়গা। তারপর তুমি করবা কি, লিমিটের পর হচ্ছে যে পর্যায়ক্রমিক অন্তরীকরণ, তুমি জাস্ট এটা শিখবা। সো মজার ব্যাপার, এই পর্যায়ক্রমিক শিখতে গেলে বাকিগুলো প্রয়োজন হয়, তারপরেও তুমি এখানে ফোকাস করবা, ওগুলো শিখে নিবা, কোনো সমস্যা নেই, মোটামুটি যা লাগে। সো পর্যায়ক্রমিক অন্তরীকরণ, সো পর্যায়ক্রমিক অন্তরীকরণের ওই অংশটুকু দেখবা একটু। আর লাস্টে হচ্ছে লঘুমান গুরুমান, শেষ। তোমার যদি এত সময় না থাকে বা তোমার যদি এত সম্ভব না হয়, উচিত সব করে ফেলা, আসলে উচিত যেটা, কিন্তু যদি না পারো কিছু করার তো নাই আসলে। সো লঘুমান গুরুমান এটা কিন্তু সবার জন্য করতে বলা হচ্ছে না যে তুমি এটাই করো, নো, এটা যারা একেবারেই খারাপ অবস্থা, কিচ্ছু পড়োনি, মনে হচ্ছে ফেল করবো, তারা হচ্ছে অ্যাটলিস্ট এইটুকু আগে শেষ করো, তারপর হচ্ছে নেক্সটগুলো করো। সো এভাবে তুমি যদি করে ফেলতে পারো এই লিমিট, পর্যায়ক্রমিক অন্তরীকরণ, লঘুমান গুরুমান, সো এখানে তুমি মোটামুটি যদি এই জায়গাটা থেকে দেখো, এখানে তোমার টার্গেট থাকবে তিরিশে তিরিশ, এখানে ছয় থেকে আট, আর তুমি মনে করো এখান থেকে তুমি যে তোমার যে হচ্ছে ত্রিকোণমিতি আছে, এই ত্রিকোণমিতি থেকে ত্রিকোণমিতি থেকে তোমার টার্গেট থাকবে ত্রিকোণমিতি থেকে আমার হচ্ছে মার্কস কত তোলা, যে দুই থেকে চার নাম্বার, তুমি দুই থেকে চার পাও বা চার থেকে ছয়, এখানে যদি তুমি একটু পড়তে পারো লাস্টের দিকে হালকা পাতলা চার কিন্তু পেয়েই যাবা। তো তুমি কিন্তু এখানে দেখবা যে মোটামুটি তিরিশ চল্লিশের মতো উত্তর করে ফেলতে পারতেছো। তো তুমি যদি ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশের মতো উত্তর করে ফেলতে পারো, আর কি লাগে, তুমি কিচ্ছুই পারো না সেই অবস্থা থেকে তুমি এত কিছু করে ফেলতে পারছো। তুমি ধরলাম যে ত্রিকোণমিতি তুমি পারতেছোই না, তোমার কমনই পড়ে না, বা তুমি দুই মার্কস পাইছো, হ্যাঁ তুমি তুমি মাত্র তোমার দুই কমন পাইছো বা দুই, ওই দুই তোমার মেলা। তোমার মেন টার্গেট তাহলে কি দাঁড়াইলো? মেন টার্গেট তাহলে দাঁড়ালো হচ্ছে তুমি সরল রেখাটা খুব ভালো করে করে ফেলবা, আর লিমিট এই ডিফারেন্সিয়াল তুমি পুরোটা না পারো, তুমি এই লিমিট, এই পর্যায়ক্রমিক অন্তরীকরণ, লঘুমান গুরুমানের অংশটুকু তুমি অ্যাটলিস্ট করে রাখো, তবে এটাও মোটামুটি ভালো করে করে ফেলো, তাহলে কিন্তু তুমি এখান থেকে এ প্লাস আশা করতে পারো। সো দেখো তুমি হতাশ না হয়ে তুমি জাস্ট এরকম ছোটো ছোটো জিনিসগুলো দিয়ে শুরু করো না কেন, তারপর দেখবা সাহস হবে এবং তুমি পরবর্তী ভালো করতে পারবে ইনশাল্লাহ। এবং পরবর্তী তুমি দেখবা যে এটা ভালো করে শিখে ফেলছো, আরও সুযোগ থাকলে অন্য চ্যাপ্টারগুলো শিখে ফেলো। সো আমরা কিন্তু আমাদের one shot higher math one shot ব্যাচে কিন্তু এই জিনিসগুলো এভাবে বাছাই করেছি, হ্যাঁ তুমি এইটুকু আগে পড়ো, এইটুকু আগে পড়ো, এই জিনিসগুলো শিখাই দিচ্ছি আমরা। তিনটা চারটা ক্লাসের মধ্যে আমরা পুরো সরলরেখা তোমার এই দশ যেন কনফার্ম থাকে সেজন্য যা লাগবে করাই দিচ্ছি। এই যে এগুলো আমরা লিমিট পর্যবেক্ষণ দেখুন লঘুমান গুরুমান যা লাগবে একদম করাই দিচ্ছি, একদম হাত ধরে যারা একদমই পড়োনি তাদের মতো করে করাই দিচ্ছি। মাত্র পাঁচশো নিরানব্বই টাকা ছয়শো পঞ্চাশ টাকা এরকমের মধ্যে তুমি তোমার এই হায়ার ম্যাথের ভীতিটা দূর করতে পারো এবং তোমার এই অপশনাল সাবজেক্টে যদি এ প্লাসটা নিয়ে আসতে পারো, তুমি চিন্তা করো এ প্লাসের দৌড়ে তুমি কতটুকু এগিয়ে গেলে, প্লাস থ্রি পয়েন্ট মানে তিন পয়েন্ট তুমি অন্যান্য জায়গায় তুমি কিন্তু ইউজ করতে পারবে এই অপশনাল সাবজেক্ট এ প্লাস দিয়ে। সো অবশ্যই তোমার করা উচিত, যেভাবেই হোক করা উচিত। সো অবশ্যই তোমরা যারা চাও আমাদের সাথে এই হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচে কিন্তু তোমরা যুক্ত হতে পারো। এই হচ্ছে আমাদের হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচে। So higher math higher math one shot ব্যাচে যুক্ত হওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা আমি লিখে দিচ্ছি WhatsApp number zero one eight five six three zero five nine zero zero. So এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি অবশ্যই এখন একটা মেসেজ দিয়ে দাও যে হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচে ভর্তি হতে চাই, পাঁচশো নিরানব্বই টাকার অফারে তুমি ভর্তি হয়ে যেতে পারবে। সো আমাদের এই H M one shot batch, so এখানে তোমরা কিন্তু এরকমভাবে একটু স্ট্র্যাটেজিক্যালি আমরা পড়াই দিচ্ছি, বিশেষ করে যাদের দরকার এই শেষ মুহূর্তে তাদের জন্য কিন্তু এই হায়ার ম্যাথ ওয়ান শটটা কাজে লাগবে। ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের এই বাছাই কিন্তু করে আমরা কিন্তু চারটা করে চ্যাপ্টার কিন্তু শিখাই দিচ্ছি, ঠিক আছে? সো চারটা পাঁচটা করে, সো ইনশাআল্লাহ তুমি এখান থেকে এ প্লাসটা নিয়ে আসতে পারবে যে অবস্থায় তোমার থাকুক না কেন। তো দেখা হচ্ছে সবার সাথে, খুব দ্রুত যুক্ত হয়ে যাও, হোয়াটসঅ্যাপ নাম্বারে এখন একটা মেসেজ দাও।